قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, এই দুনিয়ার ভিতরে আমি আপনাকে সমস্ত মানব মণ্ডলী জাতি জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের মধ্যে তোমাদের জন্য রয়েছে সর্বোত্তম আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে আরো বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি পৃথিবীর ভিতরে সর্বোত্তম চরিত্রের অধিকারী। পৃথিবীর এমন কোন মানুষ নাই যে আপনার চরিত্রকে আলোচনা করে শেষ করতে পারে, আপনার চরিত্রকে গবেষণা করে শেষ করতে পারবে। পৃথিবীর মধ্যে আপনি বৃদ্ধের আদর্শ, আপনি দুনিয়ার মধ্যে বাচ্চাদের আদর্শ, আপনি হলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি হলেন যুবক ব্যক্তির আদর্শ। পৃথিবীতে এমন কোন মানুষ নাই যারা আপনি রসুলকে মোহাব্বত করবে না। আল্লাহ রাব্বুল আলামিন হাবিবের জন্য বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলেছেন, কশিন কালে তোরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে তোমার জীবনের চাইতে, তোমার মায়ের চাইতে, তোমার বাবার চাইতে, তোমার আত্মীয়স্বজন সবার চাইতে বেশি মহব্বত না করে ভালো না বাসবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আপনি বলেন, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পেতে চাও, তাইলে তোমরা আর আল্লাহ রসুলের অনুসরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন তাইলে তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। প্রিয় ভাই সকল, এটা পবিত্র রবিউল আউয়াল মাস, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস। এজন্য আমরা রসুলকে মোহাব্বত করব, রসুলের জীবন আদর্শ মানব, সুন্নাত তরিকায় জীবন গঠন করব। এটাই হোক আমাদের রবিউল আউয়ালের পণ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন, আমিন, আমিন।